আমারে মর না কখন কেউ তো জানে না আমার মরৌ না কখন কেউ তো জানে না আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায় না আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায় না আমায় মর না শিবেকো কেউ তো জানে না এই দুনিয়ায় চির জীবন থাকার যায় জানা অন্ধকার কবর আমার আসল ঠিকানা এই দুনিয়ায় চির জীবন থাকার জায়গা না অন্ধকার কবর আমার আসল ঠিকানা সব রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না সব রেখে চলে যাবে সঙ্গী হবে না মরোনা শিবে কখনো কেউ তো জানে না আমার মরোনা শিবে কখনো কেউ তো জানে না মাঝে মা বাবাকে দেখা যাবে না দেখব যাকে তিনি হলেন সাহেব মদিনা কপুর মা যে মা বাবাকে দেখা যাতে না দেখব যাকে তিনি হলেন শাহে মদিনা সব রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না সব রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না মরণ আসিবে কখন কেউ তো জানে না কবুর মাঝে মা বাবাকে দেখা যাবে না তিনি হলেন কবুর মাঝে মা বাবাকে দেখা যাবে না এক যাকে তিনি হলেন সাহেব মজুনা সেদিনে আর তোকে হোসি হবে না সেদিন বই কেউ সঙ্গী হবে না আমার মরোনা শিবে কখন কেউ তো জানে না আমার মরৌড় শিবে কখন কেউ তো জানে না